আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হাসান, আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি। আজকে ম্যাজিক বাম্বুর ডাল কাটিং থেকে পানিতে কিভাবে চারা গাছের সৃষ্টি করতে হয়, সঠিক পরিচর্যা করলে চারা গাছের সৃষ্টিটি সঠিকভাবে হয়ে যাবে। তো সর্বপ্রথমেই হচ্ছে ডালগুলোকে কাটতে হবে। তো ডাল কাটার জন্য এই যে এখানে হচ্ছে গাছ আছে দেখুন, এখান থেকে হচ্ছে এরকম সিগেচার ব্যবহার করবেন ধারালো কিছু হিসাবে। এগুলো আমরা নার্সারির কাজে ব্যবহার করে থাকি। আর হচ্ছে আপনারাও এরকম সিগেচার ব্যবহার করবেন, ধারালো হলে পারেই হবে। এই যে এভাবে করে ডালটিকে কেটে ফেলবেন। ডালটিকে যখন কেটে ফেলা হয়ে যাবে তখন এই ডালের নিচের অংশে দেখবেন যে কিছু পাতা আছে, পাতাগুলোকে হচ্ছে খুলে নিতে হবে বা খুলে নিতে হবে যাতে ডাল থেকে খুব সহজে চারা গাছের সৃষ্টিটি করা যায়। তো এখানকার যে গোড়াটি দেখছেন, এই গোড়ার থেকে আসলে হচ্ছে চারা গাছ শিকড়টি আসবে। তো শিকড়টি আসার হচ্ছে আমি এর আগে আমি হচ্ছে কিছু কাজ করেছি, ভিডিও করে রেখেছি বা হচ্ছে লাইভে যেয়ে দেখেছি, তো ওটা আমি দেখাচ্ছি। তো এখানে হচ্ছে থেকে আসলে শিকড়টি গজাবে। শিকড়টি গজানোর জন্য এভাবে কিছু পাতা খুলে নিতে হবে। দেখুন আমি নিচের অংশে কিছু পাতা খুলে নিয়েছি, আমি দেখাচ্ছি আবার। এই যে এই যে এই অংশগুলো পাতাগুলোকে ভালো করে খুলে নিয়েছি। দেখুন এখন এদেরকে হচ্ছে পানিতে আসলে কিভাবে হচ্ছে শিকড় নিয়ে আসা যায় এবং পানিতে কিভাবে এরা জীবিত থাকবে সেগুলোর যে ধাপগুলো আছে সেগুলোর জন্য হচ্ছে সেই ধাপের জন্য আমি যাচ্ছি। যেহেতু ডাল কাটা হয়ে গেছে, ডালটি কাটা হয়ে গেলে ডালটিকে একটু ধুয়ে নিতে হবে, তাহলে ডালগুলো হচ্ছে ফ্রেশ এবং তাজা থাকবে এবং সতেজ থাকবে ডালটি। তারপরে এরকম পট আছে বা one time cup, one time glass, এগুলো নিয়ে আপনারা হচ্ছে পানিটি লোড করে নেবেন। দেখুন হচ্ছে পানি কিন্তু নিচে পড়ছে না, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ পানি। সাদা পানি ব্যবহার করবেন, সাদা পানি ব্যবহার করলে হবে। যেহেতু আমার কাছে ওয়ান টাইম কাপ হচ্ছে এখানে আছে, কিন্তু এই কাপগুলো আসলে নিচের অংশ ছিদ্র করা আছে, তাই ওয়ান টাইম কাপ দিয়ে আমি দেখাতে পাচ্ছি না। এখানে আমি একটি বোতল কেটে নিয়েছি, বোতল থেকে বোতলে হচ্ছে পানি নিয়েছি। এখন পানিতে তো শুধু হচ্ছে ডাল যদি আমরা এভাবে করে রেখে দিই তাহলে সে লড়াচড়া করবে। তো সেই কারণে হচ্ছে একটি পদ্ধতি অবলম্বন করতে হবে যে কিছুটা বালি দিয়ে দিতে হবে। হ্যাঁ, তো যদি বালি দিয়ে দেন তাহলে পারে ফ্রেশ বালি, এই যে এখানে আমি বালি রেডি করে রেখেছি, এগুলো হচ্ছে ফ্রেশ বালি। তো এই বালিগুলো এভাবে করে হচ্ছে পানিতে দিয়ে দিতে হবে। পানিতে যদি দিয়ে দেন তখন দেখবেন যে ডালগুলো না লড়াচড়া করবে না এবং হচ্ছে তারা হচ্ছে ফ্রেশভাবে হচ্ছে পানির সাথে এক অ্যাডজাস্ট হয়ে থাকবে। কারণ ডাল লড়াচড়া করলে কিন্তু শিকড় আসতে চায় না, সেই কারণে আমাদেরকে চেষ্টা করতে হবে ডালগুলো যাতে লড়াচড়াটি না করে। হ্যাঁ, লড়াচড়াটি যাতে না করে সেই কারণে হচ্ছে এভাবে হচ্ছে ডালগুলোকে আমরা দিয়ে দিব। এই যে দেখুন এখন হচ্ছে বালিটি নিচের অংশটি দেওয়া হয়ে গেছে। বালিটি নিচের অংশে দেওয়া হয়ে যাওয়ার কারণে কিছুক্ষণ এখন হচ্ছে আপনি কয়েকটি ডাল এই পটে হচ্ছে দিয়ে দিতে পারবেন। এই যে এইভাবে করে পটে যদি দিয়ে দেন তবে আস্তে আস্তে হচ্ছে পানিটিও শুকাবে এবং আস্তে আস্তে শিকড়টিও চলে আসবে। এই যে এইভাবে এখন হচ্ছে ডালগুলোকে রোপণ করে দিতে হবে। তো এভাবে যেহেতু পটটি অনেক বড় তাই আমি হচ্ছে কয়েকটি ডাল দিব যাতে ডালগুলো যখন শিকড় চলে আসবে পরবর্তীতে ট্রান্সফার করতে যাতে সহজ হয়। তো সেই কারণে যে এইভাবে করে আপনারা ডালগুলোকে বসিয়ে শিকড় আনার জন্য প্রস্তুত করে নেবেন। আর হচ্ছে ডালগুলো যখন বালিতে যখন ধরে রাখবে তখন সে আর লড়াচড়া করবে না। দেখুন সে আর লড়াচড়া করছে না এবং হচ্ছে একটি ফুল একটি তোড়ার মতো করে হচ্ছে গাছগুলো হয়ে গেছে।
এখন আপনার করণীয় হচ্ছে, যেহেতু বালি দেওয়া হয়ে গেছে, মাটি দেওয়া হয়ে গেছে, এখন কাজ হচ্ছে একটি, সেটা হচ্ছে ছায়াযুক্ত জায়গাতে রাখতে হবে। ছায়াযুক্ত জায়গাতে যদি এক মাস রাখেন তাহলে এক মাসের মাঝে আপনারা দেখতে পাবেন যে ডালগুলো থেকে খুব সহজে হচ্ছে শিকড় চলে আসবে। আর শিকড় চলে আসা যেগুলো গাছ আমি রেডি করে রেখেছিলাম ওয়ান টাইম কাপে, হ্যাঁ, বা ওয়ান টাইম গ্লাসে, দুঃখিত, ওয়ান টাইম গ্লাসে রোপণ করে রেখেছি, ওইগুলোতে শিকড় চলে এসেছে। যেখান থেকে আমি একটি ডাল কাটলাম, এটাও হচ্ছে পানিতে সৃষ্টি করা, শুধু বালুর মাধ্যমে। দেখেন দেখুন তার শিকড়গুলো কতটা ব্যাপক এসেছে। এখান থেকে কিন্তু ডালটি আমি কাটলাম, এই ডালটি এখন হচ্ছে আমি হচ্ছে অন্য কাজে ব্যবহার করব। তাই তো ডালটি এই যে এখান এখানকার গাছগুলো দেখুন, এই যে এ কী পরিমাণ শিকড় চলে এসেছে, এগুলো কিন্তু বালি দিয়ে পানি দিয়ে হচ্ছে সৃষ্টি করা হয়েছে। আর হচ্ছে রাখতে হবে কিন্তু একবারে ছায়াযুক্ত জায়গায়, যাতে হচ্ছে তার জন্য বেশ ভালো হয়। আর ছায়াযুক্ত জায়গাতে থাকলে তারা ভালো থাকবে। আর মাঝে মাঝে আপনারা পাতাগুলোকে একটু ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, স্প্রে করে ধুয়ে দিবেন, তাহলে পরে হচ্ছে আর কোনো সমস্যা আসবে না। এগুলো কিন্তু হচ্ছে পানি দিয়ে সৃষ্টি করা হয়েছে। পানি দিয়ে যে গাছগুলো সৃষ্টি করা হয়েছে সেগুলো কিন্তু মাটিতে রোপণ করা যাবে না, কারণ মাটিতে দুঃখিত, যে পানি দিয়ে যে গাছগুলো সৃষ্টি করা হয়েছে সেগুলোকে মাটিতেও রোপণ করতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই, কারণ তাদের শিকড় চলে এসেছে। কিন্তু শিকড় শিকড় সহ গাছ যেগুলো হচ্ছে মাটিতেই তৈরি করেছেন সেগুলো পানিতে রাখা যাবে না, তাহলে পচে যাবে। শিকড় সহ গাছ যেগুলো মাটিতে সৃষ্টি করা হয়েছে সেগুলো পানিতে দেওয়া যাবে না, তাহলে পচে যাবে। কিন্তু পানি থেকে সৃষ্টি করা গাছগুলো যেগুলো হচ্ছে শিকড় সহ চলে এসেছে সেগুলো আপনারা মাটিতে রোপণ করতে পারবেন, কোনো সমস্যা নেই তাতে। আর আমি এই নিচের অংশটি একটু দেখাই, দেখুন এখানে তলে কিন্তু কোনো ছিদ্র করা নাই, এটা সম্পূর্ণটাই কিন্তু বালিতে সৃষ্টি করা হয়েছে এবং পানিতে, এটাকে বলা হয়েছে পানিতে ডাল থেকে চারা গাছ সৃষ্টি করার এই পদ্ধতিগুলো। তো যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই সম্ভব হলে আপনাদের পক্ষে সম্ভব হলে শেয়ার করার চেষ্টা করবেন। আর এই, এই ম্যাজিক বাম্বুর এই ধরন দিয়ে আপনারা পানিতেই চারা গাছ সৃষ্টি করতে পারবেন। যেহেতু ভিডিও বড় হয়েছে আর সময় নিচ্ছে না, সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন, আমরাও আপনার জন্য দোয়া রাখি। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।